আমাদের দাদা বাবুরা এখন ইলিশ আবদার করতেছে। ইলিশ মাছের জন্য তারা আবদার করতেছে আমাদের সরকারের কাছে। গত সাড়ে পনেরো বছরে আমরা যারা বাংলাদেশে থাকি, যারা গরিব দুঃখী মানুষ, তারা আসলে ইলিশ মাছ খেতে পারে না। অথচ ইন্ডিয়াতে ছয়শো টাকা দরে ইলিশ রপ্তানি করা হতো, আর আমার দেশের মানুষ ইলিশ মাছ কি জিনিস সেটা আসলে চোখেই দেখতো না। সে স্বৈরাচার হাসিনার পতনের পরে আসলে দাদাবাবুদের বুকে কাঁপন ধরে গিয়েছে। এখন দুর্গাপূজাতে তারা ইলিশ মাছের জন্য আবদার করতেছে। আসলে তারা এখান থেকে আসলে অনেক কিছুই নিয়েছে শেখ হাসিনার মাধ্যমে। তারই একটা ধারাবাহিকতায় ইলিশ মাছও আসলে পৌঁছে গিয়েছে ইন্ডিয়াতে। এখন আসলে সেটা বদলাবার দিন। অবশ্যই এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে।